ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী বিপর্যয়ে ব্যর্থ রাজ্য সরকার। প্রতিবারের মতো এবারও নদী বাঁধ ভাঙার জন্য সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। কলকাতা শহরেও জল নামতে দেরি হচ্ছে বলে অভিযোগ করলেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
এই সরকার ক্ষমতায় আসবার পর প্রায় এক দশক ধরে এই সরকারের কোনো পরিকল্পনা ছিল না যে ঝঞ্ঝা বিধ্বস্ত অঞ্চলের মানুষদের এবং ঝঞ্ঝাপ্রবণ এলাকায় কোনো আগে থেকে সে ধরনের কোনো ব্যবস্থা নেওয়া যাতে বারবার এই অবস্থার সম্মুখীন মানুষকে না হতে হয়। এই মুহূর্তে বাঁধগুলো চরম দুর্দশা। প্রায় প্রতি বন্যাতেই বা প্রতি ঝঞ্ঝাতেই আমরা দেখতে পাই স্থানীয় গ্রামবাসী তারা সম্পূর্ণ প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে, অনেক সীমাবদ্ধতার মধ্যে দিয়ে তারা তাদের মতো করে কোনো রকমে বাঁধগুলোকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করছে। কিন্তু বারবার এই উপকূলবর্তী মানুষরা এই চরম বিপর্যয়ের শিকার হবেন, আর প্রতিবারের মতো তাদের ঠিক একটি জায়গায় তুলে নিয়ে যাওয়া হবে কয়েক লক্ষ মানুষকে। এটা একটা সিভিলাইজ সোসাইটিতে, আধুনিক পৃথিবীতে আর কতদিন চলতে পারে? আমার মনে হয় এটা নিয়েও পশ্চিমবঙ্গবাসীকে এই নির্বাচনে চিন্তাভাবনা করতে হবে।